হাই গাইস, আবারও একটি নতুন ভ্যাপের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এর আগে যে ভ্যাপটি বানিয়ে দেখাইছিলাম সেটা দেখতে অনেকটাই বড় হয়ে গেছিল। সেই ভিডিওতে কমেন্ট করে বলছিলেন যে একটু ছোট ভ্যাপ বানাতে, মানে পৃথিবীর সব থেকে ছোট ভ্যাপ আপনারা বানানোর জন্য বলেছিলেন। তো আজকে আমি আপনাদেরকে পৃথিবীর সব থেকে ছোট ভ্যাপ বানিয়ে দেখাবো। এটা কি আসলে পৃথিবীর সব থেকে ছোট ভ্যাপ নাকি, এটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এই যে এই ভ্যাপটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজে, বলতে গেলে তার লাগানো থেকে শুরু করে তুলা লাগানো পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই ভ্যাপটি বানালাম, আশা করি আপনিও বুঝে যাবেন। তো এইখানটাতে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই যে আমাদের অনেকেরই ভ্যাপ বানানোর ইচ্ছা থাকে, কিন্তু আমরা জিনিস খুঁজে না পেয়ে ভ্যাপগুলো বানাতে পারি না। তো আমি চেষ্টা করব যে কোন দোকানে কি পাওয়া যায় আজকে বলে দেওয়ার, তাহলে আপনারা জিনিসগুলো খুঁজে পেতে খুবই সুবিধা হবে। আশা করি আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে দেখবেন, তাহলে অনেক কিছুই আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এই ভ্যাপটি কিভাবে বানালাম তো আপনাদের সাথে শেয়ার করা যাক, তাহলে আপনারাও বাড়িতে বসে এই রকম ছোট্ট ভ্যাপ বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝে যাবেন যে ভ্যাপ কিভাবে বানাতে হয়। আর আমার হাতে যে ফ্লেভারটি দেখতেছেন এই ফ্লেভারটিও আমি নিজেই তৈরি করে দেখাইছি। তো আপনারা যারা এই ফ্লেভারটি তৈরি করা এখনো দেখেননি তারা অবশ্যই দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া রইল। এই রকম ভ্যাপ বানানোর জন্য আমাদের যে জিনিসটি সর্বপ্রথম প্রয়োজন হবে সেটি হচ্ছে একটা ব্যাটারি। ভালো কোয়ালিটির একটা ব্যাটারি নিতে হবে। এইখানে আমি যে ব্যাটারিটা নিছি এইটার দাম নিছে আমার থেকে 60 টাকা। এর আগের যে আমি ভিডিওটা বানিয়ে দেখাইছিলাম ভ্যাপের, সেই ভিডিওতে আমি 110 টাকা দামের একটা ব্যাটারি ব্যবহার করেছিলাম। এই ব্যাটারিটার এমএস হচ্ছে 7800 এমএস। তো এইটারও এমএসটা কোনো অংশেই কম না। ব্যাটারিটার পর এইখানে আমি নিছি একটা পাইপ। এই পাইপটার মডেল নাম্বার হচ্ছে 1 ইঞ্চি। একটা পাইপ আছে হাফ ইঞ্চি। এর আগের ভিডিওটা আমি হাফ ইঞ্চি পাইপটা দিয়েই করে দেখাইছিলাম, তবে এইটা আমি ব্যবহার করতেছি 1 ইঞ্চি পাইপ। 1 ইঞ্চি পাইপ আপনারা এইখানে নেওয়ার চেষ্টা করবেন। আর ব্যাটারির সাথে যে তার দুইটা দেখতেছেন, এই তার দুইটা বলতে গেলে অনেকটাই চিকন। এই তার দুইটা দিয়ে যদি আমি কয়েলটা গরম করতে যাই তাহলে কয়েলটা আমার ওইখানে গরম হবে না, কারণ তারটা পুড়ে যাবে, তাও কয়েলটা গরম হবে না। এখানে আমাদের একটা মোটা তার ব্যবহার করতে হবে। মোটা তার বলতে তারের তামাটা বেশি হতে হবে। তো আমি এইখানে ব্যাটারিটার দুইটা প্রান্ত বের করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কাগজ দিয়ে মুড়িয়ে নেওয়া আছে। এই কাগজটা ছিঁড়ে আমি যে ব্যাটারির দুই প্রান্ত আছে সেটাতে আমি দুইটা সোল্ডারিং করে নিব, দুইটা তার ঠিক যেভাবে সোল্ডারিং করা আছে এইভাবেই সোল্ডারিংটা আমি করে নিব মোটা তারটা দিয়ে। তো কাগজটা আমি এখানে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ল্যাপটপের যে ব্যাটারিগুলো হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। সেগুলো ব্যবহার করলে আপনাদের এইখানে আরো বেশি ভালো হবে। ব্যাটারিটা আপনারা 1.5 দিনের মতো ব্যাকআপটা পেয়ে যাবেন। তো তার দুটো আমরা এবার হাতের সাহায্যেই বলতে গেলে খুলে নিব, টান দিলেই এই তার দুইটা উঠে আসবে। তো আপনারা যদি বলেন পরবর্তী ভিডিওতে ল্যাপটপের কোনো ব্যাটারি দিয়ে ভ্যাপ বানিয়ে দেখাতে, তাহলে আমি আপনাদেরকে ল্যাপটপের ব্যাটারিটা দিয়ে ভ্যাপ বানিয়ে দেখাবো। তো আপনারা যদি চান তাহলে কমেন্টে একবার হলেও বলে যান। তো এইখানে আমি যে পাইপটা ব্যবহার করতেছি এইটার দাম নিচে আমার থেকে 100 টাকা মতো। পাইপটা মোটামুটি বলতে গেলে 33 মিটার মতো পাইপ ছিল, সেই পাইপটার দাম আমার থেকে নিচে 100 টাকা। আপনারা এইখানে একটা জিনিস খেয়াল করেননি, আমি এইখানে যতটা ব্যাটারি নিছি তার থেকেও ছোট করে নিছি কিন্তু পাইপ, কারণ আমি বলেছিলাম যে পৃথিবীর সব থেকে ছোট ভ্যাপ আপনাদেরকে একটা বানিয়ে দেখাবো। এর জন্য দেখেন, যদি আমি দুইটা একসাথে করি তাহলে ব্যাটারিটাই বলতে গেলে বড় হবে আর পাইপটাই বলতে গেলে ছোট হবে। দেখেন এখানে কতটা ব্যাটারি বের হয়ে আছে। তো আমি যেহেতু ছোট একটা ভ্যাপ বানাবো তাই আমি এখানে ছোট করে পাইপটা কেটে নিছি। এরপরে আমাদের একটা কমন জিনিস প্রয়োজন হবে, সেটি হচ্ছে পিভিসি বোর্ড। পিভিসি বোর্ড বানানো খুবই সহজ। 3 ইঞ্চি পাইপ নেবেন, পাইপের দাম হচ্ছে 30 টাকা। 3 ইঞ্চি পাইপ আপনারা কেটে আগুন দিয়ে গলিয়ে সমান করে নেবেন, টেবিলের পর চাপ দিয়ে রেখে সমান করে নেবেন। আর এই যে বোর্ডটা দেখতেছেন এটা আমাদের কেটে নিতে হবে তিনটা, আমাদের তিনটা মতো এইখানে কেটে নিতে হবে। এবারে প্রয়োজন হবে আমাদের ছোট্ট একটা পাইপ। এই যে আমার হাতে পাইপটা দেখতেছেন, বেকাতেরি হয়ে কাটেছি, এই পাইপটা আমি কোথায় পেলাম? এই যে পাইপটা দেখতেছেন এইখান থেকে আমি কিছুটা মূলত কেটে নিছি। এই যে বেকাতেরি হয়ে রয়েছে এইটা আমাদের এখন সোজা করে নিতে হবে। শীষ কাগজ হোক বা গ্রাইন্ডিং মেশিন হোক, যেটাই দিয়েই হোক আপনারা সমান করে নেবেন, তাহলে জিনিসটা দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখতেছেন আমার ঘষার পরে কিছুটা দেখতে সোজা হয়ে গেছে, এই যে দেখতেছেন সমান হয়ে গেছে। এখন যদি পিভিসি বোর্ডের সাথে লাগাই তাহলে পিভিসি বোর্ড কোথাও ফাঁকা থাকবে না। এরপরে যে পাইপের সাথে যে বাড়তি প্লাস্টিকের অংশটা রয়েছে এইটা আমরা কেটে নিব, নিলে পরে জিনিসটা দেখতে আর একটু পরিষ্কার হয়ে যাবে। কেটে নেওয়ার পরে আমাদের কিছুটা দেখতে এই রকম হলো। এই যে আমার হাতে যে পাইপটা দেখতেছেন এইটা মূলত 1 ইঞ্চি পাইপ। প্রথমেই আমি বলেছিলাম 1 ইঞ্চি পাইপ আমি নিছি, এই সেই 1 ইঞ্চি পাইপ। এই 1 ইঞ্চি পাইপটা আমরা এখন কেটে নিব। কিছুটা আমরা কেটে এইখান থেকে বাদ দিয়ে নিব, যাতে আমাদের এইটা 1 ইঞ্চি পাইপের ভেতরে ঢুকে যায়। এই পাইপটা আমাদের কিছুটা বাদ দিয়ে নিয়ে এলে আমাদের 1 ইঞ্চি যে পাইপটা আছে সেইটার ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে। এখানে আমি দেখতেই পারছেন কিছুটা কেসি দিয়ে কেটে বাদ দিয়ে নিচ্ছি। আপনারা যদি ভ্যাপ বানান তাহলে আপনাদের এই কাজটা অবশ্যই করতেই হবে। আপনাদের মাপ অনুযায়ী আপনারা দেখবেন কতখানি কাটা লাগবে সেই অনুযায়ী কেটে নেবেন। এখানে দেখতেছেন আমি প্রথমবার কাটলাম, প্রথমবার কাটার পরে এই পাইপের ভেতরে ঢুকতেছে না, চাপ দিয়ে ধরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন এইভাবে আমাদের ঢুকিয়ে নিতে হবে। এই যে বাড়তি যে অংশটা আছে এইটা এখন আমরা কেটে বাইরে থেকে বাদ দিয়ে নিব, এটা না দেখালেও চলবে। এই যে এইখান থেকে আমি পাইপটা কিছুটা বাদ দিয়ে নিছি। এখন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পাইপের ভেতরে ঢুকতেছে কিনা, এখানে দেখতে পারছেন খুব সহজেই পাইপের ভেতরে ঢুকে যাচ্ছে। এরকম করেই আমাদের একটা কেটে নিতে হবে, ছোট্ট একটা পাইপ এইভাবে কেটে নিতে হবে। আর পাইপটা আপনারা একটু সমান করে রেখে সুপারগুলো আটা চাইলে মেরে দিতে পারেন, তবে এখন না মারাই ভালো, আগে ব্যাটারি সেট করলে তারপরে এখানে সুপারগুলো আটা মারলে ভালো হবে। এখন আমাদের ব্যাটারি থেকে দুইটা তার বের করে নিতে হবে, প্লাস আর মাইনাস। আমাদের এইখানে মোটা তার ব্যবহার করতে হবে। এই যে আমার হাতে যে তার দুইটা দেখতেছেন, এই তার মূলত কিনতে গেলে 30 টাকা গজ নেয়। এই আমাদের মোটা তার নিতে হবে, মোটা তার তো না, এইখানে নিতে হবে বেশি যেটাতে তামা থাকবে সেটা, না হলে আমাদের কয়েলটা গরম করতে পারবে না এবং তারও পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে দেখতে পারছেন আমি তিনটা পিস তার কেটে নিছি, প্লাস যেটা আছে প্লাস আমি ডাইরেক্ট কয়েলের সাথে লাগিয়ে দেবো, এই জন্য প্লাসটা আমি আর কাটি নাই। আর যে মাইনাস তারটা আছে সেটা আমি দুই ভাগে ভাগ করে নিছি, একটা ব্যাটারি থেকে রানিং সুইচে দিয়ে দেবো আর আরেকটা সুইচ থেকে ডাইরেক্ট কয়েলে লাগিয়ে দেবো। এইভাবেই মূলত কাজগুলো করতে হয়। এইখানে দেখতে পাচ্ছেন আমি কানেকশনগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এইখানে সুইচটা লাগাতে হবে, তো আমি এখানে সোল্ডারিংটা করে নিই, এইটা না দেখালেও চলবে, সোল্ডারিংটা করে তারপরে আপনাদেরকে দেখাই। আর আপনারা অনেকেই আমাকে দেখি বলেন যে টাচ সুইচ ব্যবহার করার জন্য, তাই আজকে আমি টাচ সুইচ ব্যবহার করার চেষ্টা করতেছি। এই সুইচগুলো কিনতে গেলে 5 টাকা পিস নেয়। এই সুইচগুলোই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা অনেকেই বলেছেন টাচ সুইচ ব্যবহার করার জন্য, তাই আমি টাচ সুইচটা এইখানে ব্যবহার করতেছি। তো আমি এই সুইচটা ভ্যাপের কোন জায়গায় লাগাবো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভ্যাপের ওপর সাইডটা দেখতেছেন, এই সাইডে আমি এই সুইচটা লাগানোর চেষ্টা করব। এইখানে দেখতে পারছেন আমি কেটে খুব সুন্দরভাবে সুইচটা লাগিয়ে নিছি, মাপ অনুযায়ী এইখানে লাগিয়ে নিছি। এরপরে আমাদের করতে হবে ব্যাটারি সোল্ডারিং। এইখানে আপনারা তারটা দেখলে বুঝতে পারবেন যে আমি বলেছিলাম যে অনেকটা তামার তার নিতে। এখানে আমার কাছে দেখতে পারছেন যে তারটা নিছি সেটাতে অনেকটাই দেখতে গেলে তামা রয়েছে। এই তারটা পুড়তে গেলে অনেকটাই ব্যাটারির লোড প্রয়োজন হবে। 3.7 ভোল্ট ব্যাটারি এতটা লোড হয় না। ব্যাটারির পজিটিভ এবং ব্যাটারির নেগেটিভ দুই প্রান্ত থেকে আমাদের দুইটা করে তার সোল্ডারিং করে নিতে হবে। একটা ডাইরেক্ট যাবে আমাদের কয়েলে আর আরেকটা যাবে আমাদের চার্জিং মডিউলে। ব্যাটারিকে চার্জ করার জন্য চার্জিং মডিউলে একটা করে তার আমাদের দিতে হবে, যাতে এইটা আমরা অনেক দিন যাবত ব্যবহার করতে পারি। সেই অনুযায়ী আমি এইখানে দুইটা করে তার সোল্ডারিং করে নিছি। এই যে দুইটা তার দেখতেছেন, এই দুইটা তার আমি ডাইরেক্ট চার্জিং মডিউলে লাগিয়ে নিব। এই যে চার্জিং মডিউলটা দেখতেছেন, এইটার দাম নেয় 20 টাকা মতো। এই চার্জিং মডিউলগুলো এই লিথিয়াম ব্যাটারিগুলোকে চার্জ খুব সহজেই করে। এইটার নাম হচ্ছে চার্জিং মডিউল। এই চার্জিং মডিউলগুলো ইলেকট্রনিক্সের দোকানে পাওয়া যায় খুব সহজে। বলতে গেলে ব্যাটারিকে চার্জ করার জন্য এই জিনিসটা খুবই ভালো। এই জিনিসটা দিয়ে ব্যাটারিকে চার্জ করা যায় খুবই অল্প সময়ের ভিতরে এবং ব্যাটারিগুলো অনেকদিন যাবৎ ভালো থাকে। এরপরে আমরা যে ব্যাটারির নেগেটিভ প্রান্ত থেকে একটা তার সোল্ডারিং করেছিলাম, সেই তারের মাথায় আমরা একটা ছোট্ট সুইচ লাগাবো, টাচ সুইচ। সেই সুইচটা আমরা এখানে সোল্ডারিং করে নিচ্ছি এবং ওর প্রান্তে আরও একটি ছোট্ট তার সোল্ডারিং করে নিচ্ছি, যাতে এইটা কয়েলের সাথে খুব সহজেই লাগানো যায়। এখানে দেখতে পারছেন খুব সহজে এবং খুব সুন্দরভাবেই সোল্ডারিংটা হয়ে গেল। এই টাচ সুইচগুলোর একটা ভালো দিক হচ্ছে এই টাচ সুইচগুলো থেকে চারটা মতো পয়েন্ট বের হয়। চাইলে আমরা দুই সাইডে দুই পয়েন্টেও লাগাতে পারি, আবার চাইলে এক সাইডেরও দুই পয়েন্টে লাগাতে পারি। তো আমি এখানে সোজা মাপেই লাগিয়ে নিছি, আপনারা চাইলে এইভাবেও লাগাতে পারেন বা অন্যভাবেও লাগাতে পারেন। এইবারে আমাদের 1 ইঞ্চি পাইপ একটা লাগবে। এই পাইপটা আমরা আর কাটবো না, এইটা শুধুমাত্র বেকাতেরিটা ঘষে নিব। অল্প কিছুটা ঘষে যে প্লাস্টিক অংশটা আছে এইটা আমরা তুলে দিব। তুলে দিলে এইখানে আমাদের যে একটা পিভিসি শিট আছে সেইটা আমরা ওপরে লাগিয়ে দিব, যাতে এইখানে আমাদের ভ্যাপের যে টান দেওয়ার মুখটা থাকে সেইটা আমরা বানাতে পারি। এই যে পিভিসি বোর্ডটা আছে এইটা আমি এইভাবে সুপারগুলো আঠাটা দিয়ে লাগিয়ে নিব। এইটা আমি সাইডে কিছুক্ষণ রেখে দিচ্ছি, তাহলে এটা শুকে যাবে। তবে চাইলে আপনারা এইটা হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে পারেন, তাহলে কোনো দিক দিয়ে ফাঁকা বা লিক হবে না, লিক হলে আমাদের ধোঁয়াটা বের হয়ে যাবে সেইখান দিয়ে। এইবারে আমাদের টান দেওয়ার জন্য আমরা মুখটা দিয়ে যেই জায়গায় টান দেবো সেই জায়গায় আমাদের একটা ফুটো করে নিতে হবে। এইটা ফুটো করতে হবে মাঝখানে, একদম মাঝ পয়েন্টে এইখানে ফুটো করতে হবে। এইখানে আপনারা চাইলে আমি যেরকম পাইপটা নিছি রাবারের, এরকম পাইপ নিতে পারেন, না হলে কলম আছে কলমগুলো নিতে পারেন, যে শীষ কলমগুলো থাকে সেইগুলো দেখবেন ফাঁকা থাকে, সেইগুলোও আপনারা নিতে পারেন। এক কথায় আপনাদের ফাঁকা কোনো জিনিস হলেই হবে। তো আমি এইখানে অল্প কিছুটা কেটে নিচ্ছি, আমারটা দেখেও আপনারা কেটে নিতে পারেন। এটা এইখানে বেশিটা না দেওয়াই ভালো, যত ছোট হবে তত ভালো হবে। তো এইটা এখন আমি আমার যে মুখটা বানালাম সেইটার ভিতরে ঢুকিয়ে নিব। এই যে দেখতেছেন কত ছোটোভাবে আমি কেটে নিছি, এইটাই আমি সুন্দরভাবে ঢুকিয়ে নিব। আপনারা চাইলে এখানে রাবারেরটা নেওয়ার চেষ্টা করবেন, এটা নরম হয় এই জন্য টানটা দিতেও ভালো লাগে। এরপরে সোপারগুলো আঠা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো দিক দিয়ে হাওয়াটা যাতে লিক না করতে পারে, তাহলে তো আমাদের এই ধুমিটা সব বেরই হয়ে যাবে। এবার যে চার্জিং মডিউলটা আছে এইটা পেছন থেকে একটু বড় ছিল, এটা ভেঙে নিলাম। আর এই যে সাইড দুই কোনা দেখতে পারছেন, এইটা আমি কেসির সাহায্যে সুন্দরভাবে কেটে নিব। কেটে নেওয়ার পর দেখতে কিছুটা এইরকম হলো এবং কিছুটা মডিউলটা ছোটও হয়ে গেল। এই যে মডিউলটা আছে, এখন আমরা এইখানে ব্যাটারি সোল্ডারিং করে নিব, তাহলে আমরা ব্যাটারিকে চার্জ করতে পারবো। আর পাইপের সাথে আমরা কিছুটা এইভাবে লাগিয়ে নিব। তো আমি পাইপটাকে কিছুটা এই মাপে কেটে নেব, তাহলে আমি চার্জ দিতে পারবো খুব সহজেই। এই যে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে কেটে নিচ্ছি, আপনারা একদম মাপ বাই মাপ অনুযায়ী কাটার চেষ্টা করবেন। দেখতে পারছেন আমি বলতে গেলে অনেক সুন্দরভাবেই কেটে নিছি। এইভাবে সুন্দরভাবে রেখে সুপারগুলো আঠা দিয়ে আটকিয়ে দেব। এই যে সুপারগুলো আঠাটা দিয়ে আটকে দিছি, এইখানটাতে আঠাটা কম পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, না হয়তো চার্জিং পুটের ভেতরে আঠাটা চলে যাবে, তাহলে কিন্তু আর আমরা চার্জ দিতে পারবো না, তখন আমাদের চার্জিং মডিউলটা নষ্টও হয়ে যেতে পারে। তো এইখানটাতে আমি বলতে গেলে আমি আঠাটা কম পরিমাণেই দিয়ে নিছি। আপনারা যদি কেউ চান তাহলে গ্লুগান আঠাও দিতে পারেন, তাহলেও আপনাদের এইখানে ভালো হবে, সব থেকে এইটাই বেশি ভালো হবে। এবং ব্যাটারির প্লাস এবং ব্যাটারি মাইনাস আমরা সোল্ডারিং করে নিব। তার আগে আমাদের কিন্তু সুইচটা ঢুকিয়ে নিতে হবে, তাছাড়া আমরা সুইচটা পরে ঢোকাতে পারবো না। তো আমি এইভাবে সুইচটাকে লাগিয়ে দিছি, সুপারগুলো আঠার সাহায্যে সুইচটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিছি। এবার যে ব্যাটারির যে এই যে পয়েন্টটা আছে এইখানে আমরা এইভাবে সোল্ডারিং করে নিব। তো সোল্ডারিং করার পরে এইবার ব্যাটারির প্লাস চার্জিং মডিউলের প্লাসে লাগিয়ে দিব এবং ব্যাটারির মাইনাস চার্জিং মডিউলের মাইনাসে লাগিয়ে দিব, তাহলে আমাদের ব্যাটারিটা খুব সুন্দরভাবে চার্জ হবে। এইখানে দেখতে গেলে আমাদের 80% মতো কাজ অলরেডি হয়ে গেছে। এখন যে চার্জিং মডিউলটা আছে এইটা আমরা চার্জিং মডিউল এবং তার সমতে আমরা পাইপের ভেতরে ঢুকিয়ে দিব, খুব সুন্দরভাবে সেট আপটা করে নিব। আর এইটা আপনারা খুব সাবধানের সাথে আস্তে আস্তে করার চেষ্টা করবেন খুব সুন্দরভাবে, তাহলে কাজটা আশা করি হয়ে যাবে। তো এইখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করি। আমি তো এখানে নিছি 1 ইঞ্চি পাইপ, সেটা আগেও বলেছি এখনও বলতেছি। আমরা তো চাইলে হাফ ইঞ্চি পাইপটাও ব্যবহার করতে পারতাম, তো আমরা হাফ ইঞ্চি পাইপটা নিলাম না কি কারণে? আমরা এখানে হাফ ইঞ্চি পাইপটা না নেওয়ার কারণ হচ্ছে আমাদের চার্জিং মডিউল এবং ব্যাটারি দুইটাও একসাথে ঢোকাতে হবে, যেটা হাফ ইঞ্চি পাইপ নিলে কখনোই সম্ভব না। হাফ ইঞ্চি পাইপ যদি নিতাম তাহলে আমাদের ব্যাটারিটা খুব সুন্দরভাবেই ঢুকে যেত। এইভাবে একসাথে চার্জিং মডিউল আর ব্যাটারিটা হাফ ইঞ্চি পাইপের ভেতরে ঢুকতো না। এই জন্য আমি এখানে নিছি 1 ইঞ্চি পাইপ, তাহলে আমাদের চার্জিং মডিউল এবং ব্যাটারি দুইটাই একসাথে ঢুকতেছে এবং আমাদের যে জায়গাটা আছে সেটাও অনেকটা বেঁচে যাচ্ছে। এই যে টাচ সুইচ আছে এইটা আমি এইখানে দিলে পরে আমাদের যে কয়েলটা আছে সেটা গরম হবে। দেখতে পারছেন আমি খুব সুন্দরভাবেই বলতে গেলে ওরা কাজটা করে নিছি। আপনারাও আশা করি এইভাবেই কাজটা করার চেষ্টা করবেন। এবার যে আমি ছোট্ট একটা মাপের পাইপটা কেটে রেখেছিলাম, আপনাদেরকে এই পাইপটা ভিডিওর মাঝখানে কেটে বানিয়ে দেখাইছিলাম। এই পাইপটা আমি এখন এইভাবে ঢুকিয়ে দিব। দেওয়ার পরে আমরা ডাইরেক্ট সুপারগুলো আঠা দিয়ে লাগিয়ে দিব। এই পাইপের আর কোনো কাম নাই। তো আপনারা এই পাইপটা চাইলে কেউ ছোটও করে নিতে পারেন, কেউ একটু বড়ও করে নিতে পারেন। তো আমি এখানে মাঝামাঝি করে করে নিছি। এরপরে যে দুইটা তার দেখতেছেন, এই দুইটা তারেই আমি মূলত কয়েলটা লাগাবো। তার আগে আমাদের লাগানোর আগে কানেক্টর যেটা আছে কানেক্টর লাগাতে হবে। এই কানেক্টরগুলো কোথায় পাবেন এটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। আমার হাতে আপনারা দেখতে পারছেন এই যে মুখ, এই মুখটাও আমি আপনাদেরকে তো খুব সুন্দরভাবে বানিয়ে দেখাইছি। এইভাবেই মূলত আমরা ভ্যাপটা বানাবো। তো আপনারা দেখতে পারছেন যখন আমি মুখটা টান দিচ্ছি তখন মুখের সাথে সাথে আমাদের যে পাইপটা ছিল সেইটাও উঠে আসতেছে। এর জন্য আমি সুপারগুলো আঠাটা লাগিয়ে দিছি, এটা আপনাদের না দেখালেও চলবে। বলতে গেলে আমাদের যখন কাজটা শেষ হয়ে যায়, মানে ব্যাটারি লাগানো, চার্জিং মডিউল লাগানো, সব কাজ যখন শেষ হয়ে যায় তখন আমরা কি করি, দুই তার যে বের করি, এই দুইটা তারের সাথে আমরা কয়েল লাগাই। কয়েল লাগা আমরা দেখতে চাই যে কয়েলটা গরম হচ্ছে কিনা। কয়েলটা যদি গরম হয় তাহলে আমরা বুঝতে পারি সব কানেকশন ঠিক আছে। তারপরে এই যে দেখতে পারছেন এই জায়গাতে আমি কয়েলটা গরম করতেছি, কয়েলটা গরম হচ্ছে, তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের যে কানেকশনটা আছে সেইটা মোটামুটি ঠিক হয়েছে। তো আমরা এবার কানেক্টরটা লাগিয়ে দেব, এর ওপরে আমরা কানেক্টরটা লাগিয়ে দেব। তো কানেক্টর যেটা লাগাবো সেটা হচ্ছে পিভিসি শিট দিয়ে। আমি তো প্রথমেই তিনটা পিভিসি শিট কেটে নিছিলাম, যেটা আপনাদের দেখাইওছি। তো মোটামুটি দুইটা পিভিসি শিট দিয়ে অলরেডি কাজ করেছি, আর যেটা রয়েছে এইটার পরে আমরা কানেক্টর লাগাবো। কানেক্টর কি জিনিস? কানেক্টর হচ্ছে এই যে হোল্ডারের ভেতরে যে নাট দুইটা থাকে, এইটাই মূলত আমরা কানেক্টর বলে চিনি। এই যে দুইটা নাট আছে, আমি এখন দুইটা নাট খুলে এই কানেক্টরটা বের করে নিব। তো আপনারা চাইবেন যে এইখানে যে নষ্ট হোল্ডারগুলো থাকে সেইগুলো নেওয়ার চেষ্টা করবেন। সেই নষ্ট হোল্ডারের ভেতরেও আপনারা এই কানেক্টরগুলো পেয়ে যাবেন। তো নতুন যে হোল্ডারগুলো রয়েছে সেইগুলোর ভেতরেও এই কানেক্টরগুলো পেয়ে যাবেন। আপনারা পুরাতনটাই নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে পুরাতনটা নাই, সেই জন্য আমি এখানে নতুন যে হোল্ডার আছে সেইটাই আমি একটা কিনে নিছি। এটা কোথায় পাবেন? ইলেকট্রনিক্সের দোকানে। আপনারা লাইটের হোল্ডার বললে পরেই ইজিলি আপনারা এই হোল্ডারগুলো পেয়ে যাবেন। এটা আমার থেকে দাম নিছে 15 টাকা। তো আপনারাও এরকম হোল্ডার আশা করি পেয়ে যাবেন খুব সহজে। এখানে হোল্ডার ভেতর থেকে আমি অনেক জিনিসই দেখতে পারছেন বের করে নিছি। তো এইগুলোর আমাদের কোনোটাই প্রয়োজন নেই।
এই যে বোর্ডটা দেখতেছেন, বোর্ডের সাথে যে জিনিসটা, এটাই আমাদের প্রয়োজন। আপনারা যদি চান তাহলে এইভাবেও আপনারা ডাইরেক্ট লাগিয়ে দিতে পারেন। বলতে গেলে আমি অনেক ভিডিওতেই আপনাদের এই বোর্ডের ওপর লাগিয়ে দেখাইছি, তবে আমি কোনো ভিডিওতেই এই যে হোল্ডারের সাথে যেভাবে পাওয়া যায় এইভাবে কখনোই আমি আপনাদেরকে লাগিয়ে দেখাই নাই। তো আমি আজকে এইভাবেই আপনাদেরকে লাগিয়ে দেখাবো। আপনাদেরকে আমি অনেকবারই বলেছিলাম যে এইভাবেও আপনারা লাগাতে পারেন। তো আজকে আমি নিজেই এইভাবে লাগিয়ে দেখবো যে এইভাবেও কি লাগানো যায় কিনা। তার আগে আমাদের যে নিচে নাট দুইটা আছে, এই দুইটা ঘষে নিতে হবে, তাছাড়া আমরা এখানে সোল্ডারিংটা করতে পারবো না। এইবারে আমাদের কি করতে হবে, এখানে দেখার কোনো প্রয়োজন নেই, প্লাস মাইনাস যেটাই হোক দুই কানেক্টরে দুইটা তার সোল্ডারিং করে নিতে হবে। তো আমি কমেন্টে দেখি যে অনেকেই বলে যে এইখানে সোল্ডারিং হয় না। এই যে আমি সোল্ডারিংটা করতেছি, এইখানে তো আমার সোল্ডারিংটা খুব ভালোভাবেই হচ্ছে। এখানে আপনারা একটু নিখুঁতভাবে সোল্ডারিংটা করার চেষ্টা করবেন, তাহলেই আশা করি এইখানে সোল্ডারিংটা হয়ে যাবে। এখানে নড়াচড়া করবেন না, অনেকক্ষণ যাবত ধরে রাখবেন। সোল্ডারিংটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ছেড়ে দিবেন। তো আশা করি এইভাবে কাজটা করলে তো আপনাদের সোল্ডারিংটা আশা করি হয়ে যাবে। আমি যেভাবে করতেছি ভিডিওটি দেখেও আপনারা এইভাবে সোল্ডারিংটা করে নিতে পারেন, তাহলেই আশা করি আপনাদের সোল্ডারিংটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। পারলে পরে এইখানে সোল্ডারিংটা নিখুঁতভাবে করার চেষ্টা করবেন, এমন জায়গায় রেখে চেষ্টা করবেন যেখানে নড়াচড়া কম হয়, বা আপনারা এইটা ক্লিপের সাথে আটকেও করতে পারেন। তো দেখতে পারছেন সোল্ডারিং করার পর কিছুটা দেখতে এরকম হলো। এই যে এটা আছে, এটা একটু গরম আছে, কিছুক্ষণ পর আমরা তারগুলোকে একদম ঢুকিয়ে এইভাবে সুপারগুলো আঠা দিয়ে ডাইরেক্ট লাগিয়ে দিব। তো এই যে দেখতে পারছেন আমি এইখানে সুন্দরভাবে যে কাজটি করা লাগবে এটি করে নিচ্ছি। এইভাবে সুপারগুলো আঠা দিয়ে আটকিয়ে দিতে হবে। আপনারা চাইলে এইখানে সুপারগুলো আঠাটা বেশি করে দিয়ে নিতে পারেন। তো এইখানে কেউ গ্লুগান ব্যবহার করার চেষ্টা করবেন না। এই যে সাইড আছে, নিচে আছে, এই দুইটা আমরা এখন ঘষে নিব, তাহলে আমাদের কি হবে, এইখানে দেখতে খুব ভালো লাগবে। এই যে মুখটা আছে এইটার সাথেও দেখতে পারছেন বাড়তি অংশ আছে, এটা আমরা ঘষে নিব। মোটামুটি ঘষাঘষির কাম আমরা কমপ্লিট করে সাইডে রেখে দিছি। এইবারে আমাদের প্রয়োজন হবে আসল জিনিস, সেটা হচ্ছে ভ্যাপের কয়েল। এটা আছে নিমকো, আর এই যে এইটা আছে এইটা হচ্ছে লায়ন 1500 ওয়াট, MRP 35 টাকা। এটার দাম নিচ্ছে আমার থেকে 35 টাকা। এই জায়গাতে দেখতেই পারছেন দুইটা আমার কাছে এখানে ইলামেন্ট বা কয়েল আছে। এগুলো ব্যবহার করা হয় হিটারের কয়েল। এগুলো আপনারা ইলেকট্রনিক্সের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে যদি বলেন হিটারের কয়েল লাগবে 1500 ওয়াট, তাহলে ওরা আপনাকে খুব সহজেই জিনিসটা দিয়ে দিবে। এই যে কয়েলটা আছে, এই কয়েলের সাথে যে প্যাচটা দেওয়া রয়েছে এটা হচ্ছে অনেকটাই মোটা। এই কয়েলের প্যাচ থেকে আমরা এই কয়েলটাকে এখন সোজা করে খুলে নিব। এটা হচ্ছে প্যাচের বিপরীত দিকে প্যাচ দিলে পরেই এই কয়েলটা সুন্দরভাবে খুলে যায়, যেটা আমি কাজটা করেই নিলাম। এই যে আমার কাছে দেখতেছেন, আমরা চাইলে যে টেস্টারগুলো থাকে সেইগুলোর সাথেও প্যাচ দিতে পারি। এখানে আমি একটা নষ্ট গাড়ির চাকা ব্যবহার করতেছি। এখানে আমার কাছে দেখতে পারছেন আমি অনেকগুলোই কিন্তু কয়েল পেঁচিয়ে নিছি। এখানে আমার হাতে দুইটা দেখতেছেন, এই কয়েলগুলো আমি প্যাচ দিয়ে নিছি চারটা মতো, চারটা বা তিনটা মতো প্যাচটা দিয়ে নিছি। এরপরে যে কানেক্টর আছে, কানেক্টরের যে দুইটা নাট আছে, এই দুইটা নাট আমরা ঢিল দিয়ে যে দুই প্রান্ত আছে দুই প্রান্তর ভিতরে ঢুকিয়ে টেস্টারের সাহায্যে টাইটটা দিয়ে নিব।
এখানে একটু ভালোভাবে টাইট দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া যে কয়েলটা আছে এইটা কানেকশনটা পাবে না এবং গরমও হবে না। তো আমি আমার জ্ঞান থেকে যতটা পারেছি ততটাই আপনাদের এইখানে বলার চেষ্টা করেছি। হয়তোবা আপনারা আমার কথা শুনে এই জায়গায় কিভাবে কি করতে হবে সেটা বুঝে গেছেন। আশা করি আপনারা বাড়িতে এই ভ্যাপগুলো অবশ্যই বানাবেন একবার হলেও। এই যে কয়েলটা আছে, এই কয়েলটা যদি আমরা এখন গরম করতে যাই তাহলে ইজিলি গরম হবে। এটা আপনারা অবশ্যই কয়েলটা লাগানোর পরে দেখে নেবেন। কয়েলের কাজ শেষ হলে পরে এবারে আমাদের প্রয়োজন হবে তুলা। এইখানে আপনারা যে কোনো তুলা ব্যবহার করতে পারেন, তবে আমি এইখানে ব্যবহার করি ডাক্তারের দোকানে যে তুলা পাওয়া যায় সেগুলো। সহজ ভাষায় বলতে গেলে আমাদের হাত বা পা কেটে গেলে আমাদের ড্রেসিং করতে যে তুলাটা প্রয়োজন হয় সেই তুলাটাই আমি এখানে ব্যবহার করার চেষ্টা করি, কারণ এইটা তো আমরা টান দিব, এটা টান দিলে তো আমাদের মুখের ভেতরে যাবে। অন্য কোনো যদি তুলা ব্যবহার করি সেই তুলাগুলোতে ব্যাকটেরিয়া পয়জন থাকতে পারে। এই জন্য আমি ডাক্তারের দোকানে যে তুলা পাওয়া যায় সেটা ব্যবহার করার চেষ্টা করি, সেটাতে ব্যাকটেরিয়া বা পয়জন থাকে না। তো আপনারাও চাইলে এই একই কাজটি আমার মতোভাবে করে নিতে পারেন, তাহলেই আশা করি আপনাদের ভালো হবে। এখানে দেখতে পারছেন তুলা কিভাবে লাগাতে হয় সেটাও তো আপনারা খুব সহজেই দেখে নিলেন তুলা লাগানো। এই যে আমার হাতে যে ফ্লেভারটি দেখতেছেন এইটা আপনাদের ভ্যাপ বানাতে গেলে অবশ্যই প্রয়োজন হবে। এইটার লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, তাহলে আপনারা খুব সহজে ভিডিওটি দেখে আসতে পারবেন। এর পরের ধাপে আমাদের তুলার ওপর বা কয়েলের ওপর আমাদের যে ফ্লেভারটি আছে নিজে হাতে যেটা বানাইছি সেটা দিয়ে নিতে হবে। এখানে ফ্লেভার দেওয়ার একটা নিয়ম আছে, ফ্লেভার দিতে হবে সুইচটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, ফ্লেভারটা দিতে হবে সুইচটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে যে তুলাটা আছে এই তুলাটা খুব সহজে ফ্লেভারটাকে চুষে নিবে এবং আমরা মেলাক্ষণ পর্যন্ত এটার বেকআপ পাবো। এখন যদি আমি সুইচটা দিয়ে দেখি তাহলে এখানে কি হবে, যে তুলাটা আছে এই তুলাটা গরম হবে, মানে কয়েলটা তুলাটাকে গরম করবে এবং এইখান থেকে ধোঁয়া বের হবে। তো সব ভ্যাপগুলো এইভাবেই কাজ করে থাকে। এই জায়গাতে এই ভ্যাপের একটু আপনাদেরকে নমুনা দেখাই। এই যে এইখানে দেখতে পারছেন কতটা ধোঁয়া বের হচ্ছে। আমি টানটা না দিয়েই যদি এতটা ধোঁয়া বের হয় তাহলে টানটা দিলে কতটা ধোঁয়া বের হবে। তো যাই হোক, এইখানে দেখেন ধোঁয়াটা কতটা বের হচ্ছে। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছেন তারা ভিডিওতে একটিও লাইক করেননি এবং কমেন্ট করেননি এবং কে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের যা মতামত আছে তা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। এইখানে খেয়াল করলে দেখবেন যে আসল ধামাকা, এতক্ষণ যা ধোঁয়া দেখলেন এইখানে তা অনেকটাই বেশি হয়ে গেছে। এখানে জুম করার কারণে অনেকটাই বেশি দেখাচ্ছে। এই যে ভ্যাপ, এই ভ্যাপটাই আমি মূলত আপনাদেরকে বানিয়ে দেখালাম। তো এই ভ্যাপটা যদি আমি ক্যামেরার বাইরে থেকে টানটা দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে এইখানে পুরাই অন্ধকার। দেখতেছেন তো এইখানে কতটা ধোঁয়া হচ্ছে। এই যে ভ্যাপটা বানালাম এই ভ্যাপটার এতটা কামাল, এটা তো কেবল ক্যামেরার বাইরে থেকে আপনাদের ধোঁয়াটা দেখাচ্ছি। এবারে তো ক্যামেরার সামনে এসে আপনাদেরকে লাইভে ধোঁয়াটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পারছেন ধোঁয়াটা বলতে গেলে অনেকটাই হচ্ছে। যে ভ্যাপটা দেখতেছেন এই ভ্যাপটার আসল কামাল। ভ্যাপটা দেখতে গেলে অনেকটাই ছোট এবং এটা ধোঁয়াটাও বলতে গেলে অনেকটাই হয়। তো আপনারাও বাড়িতে এই ভ্যাপগুলো বানাতে পারেন। এতক্ষণ ধরে যে ভ্যাপটা বানানো দেখলেন, এইটা আমি আপনাদেরকে খুব সহজে এবং খুব সুন্দরভাবে বানিয়ে দেখালাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগেছে তা অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভ্যাপটা আমার কাছে মনে হচ্ছে লাইট 40 যে ভ্যাপটা আছে হুবহু সেম। এটা ধোঁয়াটাও বলতে গেলে অনেক হয়। যদি এটার ক্লাউডটা আমি টেস্ট করে দেখাই তাহলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন। তবে এইখানে দেখেন পেছনে আমি চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট এবং আপনারা বলেছেন টাচ সুইচ লাগানোর কথা, সেটাও আমি লাগিয়ে দেখাইছি। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে আমি আপনাদেরকে ধোঁয়াটা দেখাতে পারতেছি না, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে যারা আগের আমার ভ্যাপগুলো বানানো দেখেছে তারা অবশ্যই বিশ্বাস করবে যে এই ভ্যাপগুলো থেকে এতটা পর্যন্ত ধোঁয়া বের হয়। তো যাদের মনে হয় ধোঁয়াটা বের হবে না তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য এই ভ্যাপের ভিডিও দেওয়ার ব্যবস্থা আমি করে দিব।